নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গল্পতরণীর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের গল্প কাহিনীটি আমাদেরই নিজস্ব একটি প্রয়াস। আসলে নারী জীবন নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে চলে। সমাজের কঠোর নিয়ম, পারিবারিক বাধ্যবাধকতা এবং পুরুষতান্ত্রিক শাসনের মধ্যে একজন নারীর স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া এক কঠিন লড়াই। ছিন্নশাড়ি গল্পটি এমনই এক নারীর গল্প যে নিপীড়নের শিকার হয়েও হার মানেনি, বরং নিজের শক্তি ও প্রতিভাকে কাজে লাগিয়ে নতুন জীবন গড়ে তুলেছে। তাই এটি শুধু একটি নারীর গল্প নয়, এটি সেই সকল নারীর গল্প যারা সমাজের প্রতিকূলতা পেরিয়ে নিজেদের পরিচয় তৈরি করতে উদ্যত হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে ফিরি। গল্পতরণীর রচনা এবং উপস্থাপনায় আজকের গল্প ছিন্ন শাড়ি। রাতের অন্ধকার ঘনিয়ে এসেছে, বাতাসে একটা চাপা গন্ধ, পুরানো ইট, ঘাম আর খাবারের উচ্ছিষ্ট মিশে আছে। স্টেশনের এক কোণে বসে আছে সুচিত্রা। পরনে পুরনো ছেঁড়া শাড়ি, যা একসময় হয়তো উজ্জ্বল রঙের ছিল, এখন অবশ্য ধূসর হয়ে গেছে। তার সামনে কিছু কাগজ ছড়িয়ে আছে, হাতে একটা ভাঙা রং তুলি। সে ধীরে ধীরে আঁকতে থাকে। কাগজে ফুটে উঠেছে এক চিত্র, একটা মেয়ে যার পায়ে শিকল বাঁধা। আসলে একসময় সুচিত্রার জীবনও এমনই ছিল, একটা বাঁধন যেখান থেকে মুক্তি পাওয়া অসম্ভব বলে মনে হতো।
সুচিত্রার শৈশব কেটেছে একটি ছোট্ট শহরে। বাবা ছিলেন পেশায় ছোট ব্যবসায়ী, মা ছিলেন সাদাসিধে গৃহবধূ। তাদের একমাত্র মেয়ে ছিল সুচিত্রা। ছোটবেলা থেকেই তার আঁকার প্রতি অদ্ভুত ভালোবাসা ছিল। তার রঙিন তুলির ছোঁয়ায় প্রতিটি ছবি যেন জীবন্ত হয়ে উঠত। স্কুলের শিক্ষকরা বলতেন, এই মেয়ে একদিন অনেক বড় শিল্পী হবে। কিন্তু সমাজের চোখে মেয়েদের স্বপ্নের চেয়ে সংসারের গুরুত্ব বেশি। তাই ১৩ বছর বয়সে তার বিয়ে ঠিক হয়ে গেল। স্বামী মনোজ বয়সে প্রায় দ্বিগুণ। সুচিত্রা তখনও ঠিকমতো সংসারের মানে বোঝেনি, অথচ তার কপালে পরিয়ে দেওয়া হলো সিঁদুর, হাতে তুলে দেওয়া হলো লাল শাড়ি। বিয়ের প্রথম কয়েক মাস স্বপ্নের মতো কেটেছিল। স্বামী তাকে ভালোবাসত, পরিবারের সবাই তাকে যত্ন করত। কিন্তু ধীরে ধীরে ছবিটা বদলাতে শুরু করল। প্রথমে ছোট ছোট বকুনি, এভাবে হাঁটবে না, চুপচাপ থাকবে, মুখের উপর জবাব দেবে না, ইত্যাদি অনেক কিছু। তারপর প্রথম চড়টা এলো একদিন রান্নায় নুন বেশি দেওয়ার অপরাধে। সুচিত্রা ভেবেছিল হয়তো এটা একবারের ভুল, কিন্তু ভুলটা ছিল তার বিশ্বাসে। ধীরে ধীরে অত্যাচার বাড়তে লাগলো। কখনো কখনো সামান্য কারণে মারধর, কখনো অপমান, কখনো রাত ভোর নির্যাতন। কিন্তু সবচেয়ে বড় কষ্ট ছিল তার স্বপ্নের মৃত্যু। সে যখন আঁকতে বসত, তখন শাশুড়ি কটাক্ষ করে বলতো, গৃহস্থ বাড়ির বউ এইসব করে নাকি? স্বামী বলতো, সময় নষ্ট করো না, সংসার সামলাও। ধীরে ধীরে সুচিত্রা যেন নিজেকেই ভুলতে শুরু করল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অচেনা লাগত। এক রাতে যখন স্বামী আবারও হাত তুলতে উদ্যত হল, তখন সুচিত্রা মনে মনে প্রতিজ্ঞা করল, আর নয়, আর নয়। সারা রাত নির্ঘুম কাটিয়ে ভোরবেলা সে সিদ্ধান্ত নিল, এ জীবন আর নয়। সে আলমারি খুলে দুটো কাপড় গুছিয়ে নিল। হাতে মাত্র কয়েকটা টাকা। ছোট্ট ছেলেটার হাত ধরে সে ঘর ছাড়ল।
প্রথমে অবশ্য বাবার বাড়িতে ফিরে যেতে চাইল, কিন্তু দরজার ওপাশ থেকে বাবা বললেন, স্বামীর সংসারই মেয়ের একমাত্র ঠিকানা। সুচিত্রা তখন বুঝল তার জন্য আর কোনো ঘর নেই। তাই স্টেশন হয়ে উঠল তার নতুন আশ্রয়। দিন কেটেছে না খেয়ে, কখনো বা অন্যদের ফেলে দেওয়া উচ্ছিষ্ট খেয়ে। সমাজের দৃষ্টি তাকে দেখে এড়িয়ে যেত। কেউ কেউ করুণা ভরে এক টুকরো রুটি ছুঁড়ে দিত, কেউ বা আবার খারাপ নজরও দিত। কিন্তু একদিন ভাগ্য তার পাশে দাঁড়ালো। এক বৃদ্ধ লোক তাকে বসে আঁকতে দেখে এগিয়ে এলেন। তারপর বললেন, তোমার হাতে জাদু আছে তোমা, কেন এভাবে তুমি থাকছো? তিনি কাগজ আর রং কিনে দিলেন। সেই রাতে সুচিত্রা বসে বসে এক টানা আঁকল, একটা মুক্ত পাখি যে খাঁচা ভেঙে বেরিয়ে আসছে। আর তারপর তার কাহিনী ধীরে ধীরে বদলাতে শুরু করল। স্টেশনে থাকা লোকেরা তার আঁকা দেখতে আসত। কেউ কেউ কাগজ দিত, কেউ বা সামান্য টাকাও দিত। একদিন এক সাংবাদিক স্টেশনে এসে তার আঁকা ছবিগুলো দেখল। পরদিন সেই সাংবাদিক তার গল্প নিয়ে লিখল, একজন নিপীড়িত নারী কিভাবে নিজের পরিচয় তৈরি করছে। এই প্রতিবেদন প্রকাশের পরই একটা আর্ট গ্যালারি তাকে সুযোগ দিল। তার আঁকা ছবির প্রদর্শনী হলো। প্রথম দিন যখন সে নিজের নাম খোদাই করা সাইনবোর্ড দেখল, সুচিত্রার রং, সে কান্না সামলাতে পারল না। আর তারপর থেকে সুচিত্রা বদলে গেল। সে শুধু এখন নিজের জন্য ছবি আঁকা নয়, পথ শিশুদের আঁকা শেখানো শুরু করল। সমাজের যেসব মেয়েরা একসময় নিপীড়নের শিকার হয়েছিল, ধীরে ধীরে তাদের পাশে দাঁড়াতে লাগলো। সে বুঝেছিল এ লড়াই শুধু নিজের জন্য নয়, এ লড়াই এই সমাজের আরও অন্যান্য মেয়েদের জন্য। এই রকম করেই দিন কাটছিল। একদিন তার স্বামী মনোজ তাকে খুঁজে বের করল এবং তাকে বলল, ফিরে চলো, আগের মতো সংসার করি।
সুচিত্রা তখন একটা পুরানো ছিন্ন শাড়ি গায়ে জড়িয়েছিল, যা সে আজও ফেলে দেয়নি, সযত্নে গুছিয়ে রেখেছে। সে এক পলক স্বামীকে দেখল, তারপর ধীরে ধীরে হেসে উঠল এবং সঙ্গে বলল, সংসার তো আমি নিজেই বানিয়ে নিয়েছি, এবার তুমি তোমার নিজেরটা গড়ে নাও। মনোজ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এক সময় যে নারী তার কথায় মাথা নিচু করত, সে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে। মনোজ কিছু বলল না। সে জানত সুচিত্রা আর কখনো ফিরে আসবে না। সুচিত্রা ছেলের হাত ধরে স্টুডিওর দিকে হাঁটতে লাগলো। এমনি সময় একটা ছোট্ট মেয়ে দৌড়ে এসে বলল, দিদি, ও দিদি, আজকে কি আঁকবো আমরা? সুচিত্রা হেসে বলল, আজ তোমরা যা চাইবে তাই আঁকো, তোমাদের জীবনের রং তোমরাই ঠিক করে নাও। বাতাসে ছিন্ন শাড়িটা উড়ে গেল। সূর্যের আলোয় সুচিত্রার মুখ উজ্জ্বল হয়ে উঠল। ছোট্ট গল্প কাহিনীটা তো এখানেই শেষ করলাম, কিন্তু বন্ধুরা, সুচিত্রার জীবন আমাদের শিখিয়ে দেয়, বাধা যতই বড় হোক না কেন, ইচ্ছা শক্তি আর আত্মবিশ্বাস থাকলে সব কিছু জয় করা সম্ভব। পুরুষতান্ত্রিক সমাজ তাকে বারবার দমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু সে নিজের প্রতিভাকে অস্ত্র করে ঘুরে দাঁড়িয়েছে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, নারীরা সত্যিকারের শক্তি তাদের ভেতরেই লুকিয়ে রাখে, কিন্তু তাদেরকে সাহস করে নিজের পায়ে হেঁটে বেরিয়ে আসতে হবে। আসলে ছিন্ন শাড়ি শুধু একজন নারীর পুনর্জন্মের গল্প নয়, এটি সমস্ত নিপীড়িত নারীর জন্য এক অনুপ্রেরণার গল্প। যাই হোক বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।